নিখোঁজ যুবকের পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য দুর্গাপুরে। জানা যায়, তিন দিন নিখোঁজ থাকার পর উদ্ধার যুবকের পচাগলা মৃতদেহ। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত ডিপিএল প্রশাসনিক ভবনের মাঠের পাশে। শুক্রবার সকাল আটটায় স্থানীয়রা প্রাতঃভ্রমণ করতে যাওয়ার সময় এই মৃতদেহ দেখতে পান। পরে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। জানা যায়, মৃতের নাম করণ চৌহান। বাইশ বছরের করণ চৌহান তিন দিন ধরে নিখোঁজ ছিল। করণের কোকওভেন থানার লোবারহাট নুনিয়াপাড়ার বাসিন্দা বলে জানা যায়। তবে এই করণ চৌহানের মৃতদেহ উদ্ধারকে বেঁধেছে রহস্যের দানা। কারণ করণ চৌহানের পরিবারের দাবি, তাকে খুন করা হয়েছে। তারপর থেকেই দেহ উদ্ধারকে ঘিরে ঘুরছে নানা প্রশ্ন। করণ চৌহান কি আদৌ আত্মঘাতী, নাকি তার পরিবারের দাবি অনুযায়ী তাকে খুন করা হয়েছে? যদি তাকে খুন করা হয়েছে, তাহলে কে বা কারা এই কাজ করলো এবং কি কারণেই বা খুন করা হলো তাকে? এইসব প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে চৌহানের পরিবার ও এলাকার বাসের সামনে।
কি জেনেছেন আপনারা?
এখন তো স্যার কি করে কি জানতে পারবো, এখন তো জাস্ট দেখলাম, জাস্ট এটাই জানতে পেলাম শুধু, আর এখন কি করে কি জানবো?
কি জানতে পারলেন আপনারা?
জানতে পারলাম এটাই যে এটা মার্ডার কেস আছে।
কবে থেকে নিখোঁজ ছিল?
ওইটা তো এখনই দেখতে মানে বুঝতে পারলাম যে স্যার এটা মার্ডার আছে।
না,
কেন মিসিং ছিল আপনার ছট পূজা, ছট পূজা আমাদের সেকেন্ড ডে থাকে, ওর ইভিনিং থেকে আপনার মিসিং আছে।
মিসিং ছিল কতদিন ধরে? আজকে যে জায়গায় বডি পাওয়া গেছে এটা কি কোনো কারখানার ভিতরে? এটা
এটা তো ডিপিএল এর ভিতরে। এটা এই যে আমাদের এখানে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ডিপিএল এর বাউন্ডারি আছে, এই বাউন্ডারির ভিতরে এটা।
কি মনে হয় আপনাদের, এটা কি
এটাতে স্যার এমনি কারো ইয়ে দেওয়া যাবে না, কিছু না দেখতে পেয়ে গেলে।
এখানে কি আপনার লোকজন আছে?
হ্যাঁ, এইদিকে তো লোকজন স্যার মানে পুরো রাত পর্যন্ত মানে আসতে থাকে।
কি নাম আপনার?
এদিকে বাথরুম ফাথরুম সব কেউ মানে আসে যায়। আমার নাম সাগর চৌহান।
আপনার নাম?
এইসব প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে চৌহানের পরিবার ও এলাকাবাসীর মনে। তবে সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে দুর্গাপুর আসানসোল পুলিশ কমিশনারেটের কোকওভেন থানার পুলিশ। ময়নাতদন্তের পরে যুবকের মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে পুলিশ সূত্রে খবর। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Activist Bangla. M F cloth store আপনার ফ্যাশনের পারফেক্ট ডেস্টিনেশন। স্টাইল ও কমফোর্টের অনন্য মিশ্রণ খুঁজছেন? চলে আসুন এম এফ ক্লথ স্টোরে। স্টাইল আর বাজেট এবার মিলবে একসাথে একই ছাদের তলায়। আপনাদের জন্য হাজির এম এফ ক্লথ স্টোর। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, cotton pant, panjabi, short kurta, half pant সহ পুরুষদের জন্য ট্রেন্ডি পোশাকের বিশাল সংগ্রহ। সাথে রয়েছে ঘড়ি, চশমা, বেল্ট, বালা, আংটি, কানের স্টাইলিশ ব্রেসলেট এবং আকর্ষণীয় বডি স্প্রে, যা সম্পূর্ণ করবে আপনার লুক। আর হ্যাঁ, মাত্র তিন হাজার টাকার কেনাকাটায় থাকছে বিশেষ উপহার।
আমাদের ঠিকানা নতুন ঢাকা, নিয়ার পানশিউলি মোড়, পাণ্ডবেশ্বর টু গৌর বাজার রোড। যোগাযোগ করুন seven eight six five zero one two seven seven zero অথবা seven zero two nine five eight three four three five এই নাম্বারে। এম এফ ক্লথ স্টোর, আপনার স্টাইল আপনার দোকান। আজই আসুন, নতুন স্টাইলের জগতে পা রাখুন এম এফ ক্লথ স্টোরের সাথে। ফ্যাশন এখন আপনার হাতের মুঠোয়।